লাফাগুলো। একটা খুব সুন্দর লাল ডাঁটা হয়েছে, একটাই শুধু লাল ডাঁটা। Back to my channel, তোমাদের সবাইকে স্বাগত Aloka Vlog-এ। আবার আজকে একটি নিউ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমার সবজি ক্ষেত ডাঁটা লাগিয়েছি, সেটাকে আমি একটু কামানি করব আর তোমাদেরকে সবজি ক্ষেতটা দেখাবো। আসো চলো। এই দেখো, তো চলে এসেছি। এই দেখো আমার ডাঁটা ক্ষেত, এগুলো ডাঁটা হয়েছে। আমি কি কি লাগিয়েছি নিচে যা, এই যে এটা হচ্ছে ডাঁটা, আর নিচে দেখো ধনিয়া পাতা। এই যে এদিকে দেখো কত ধনিয়া পাতা আর ডাঁটা এই নিচটাতে আছে। আর উপরে চলো, কুমড়া গাছ দেখো কত সুন্দর হয়েছে উপরে। আর ওই পাশটাতে লাউ গাছ, আর ওই পাশটাতে আরও আছে। আমাকে দেখো, আর এই যে এইগুলো দেখো মিষ্টি আলু শাক, এই যে এইখানে নিচে আলু হবে, মিষ্টি আলু, সেই শাকগুলোও আমরা খাই। মিষ্টি কুমড়ো গাছ। আর এই যে দেখো, এটা তো দেখেই বুঝতে পারছো কি পুঁই শাক, এই দেখো অনেক হয়েছে। আর লাউ গাছ এই যে উপরে। আর এই যে আমার গাছের পেঁপে, এতটুকু গাছে আমার পেঁপে ধরেছে। এই দেখো পেঁপে। লাফাগুলোকে উঠাই দিই, বেকার লাফাগুলো হবেও না, ডাঁটাগুলো থাক। অনেক জঙ্গল হয়েছে, এর জন্য ডাঁটাগুলো বড় হতে পারছে না, তাই ভাবছি একটু কামিয়ে দিই, তাহলে ডাঁটাগুলো বড় হয়ে যাবে। দেখলে আমার সবজি ক্ষেত দেখে কেমন লাগলো বলো? আমি বেশিরভাগ শাকসবজি ঘরেরই খাই, কিনা শাকসবজি আমি কমই খাই। এখন এই যে মিষ্টি কুমড়ো গাছ উঠবে, চাল কুমড়ো গাছ উঠবে, সব খাবো আমি কিনে শাকসবজি। তাই আমার শাকসবজি ক্ষেতগুলো তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার শাকসবজি আরও অনেক কিছু আছে আমাদের বাড়িতে, ওগুলো আর দেখাচ্ছি না। ওইদিকে কাঁচকলা আছে, সজিনা আছে, অনেক কিছুই আছে। তাই চলো এখানে এই ভিডিওটি ছেড়ে দিচ্ছি। আমার ভিডিও তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে। আর তাড়াতাড়ি করে আমি ডাঁটাগুলো কামিয়ে নিই। তো বাই বাই।